এক শান্ত সুন্দর গ্রাম, আর সেখানে এক রহস্যময় দম্পতি। তাদের ভালোবাসাটা যতটা গভীর, তাদের গোপনীয়তাটা তার থেকেও বেশি ভয়ঙ্কর। তাদের এই রহস্য কি গ্রামবাসীর সন্দেহের কারণ হবে, নাকি তাদের জীবনকে এক নতুন পথে নিয়ে যাবে? Hey guys, what's up? Curious স্টোরির আরও একটি ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজ আমরা কথা বলবো মালায়ালম ইন্ডাস্ট্রির এমনই এক আন্ডাররেটেড জেম থানুপ নিয়ে, যা এখন হিন্দিতেও চলে এসেছে। প্রায় এক ঘন্টা পঞ্চাশ মিনিটের এই ফিল্মটি কি সত্যিই একটি মাস্টারপিস, নাকি এটি একটি স্লো, বোরিং ড্রামা? কাদের এই ফিল্মটি দেখা উচিত আর কাদের কমপ্লিটলি অ্যাভয়েড করা উচিত, সব জানতে হলে এই ব্রুটালি অনেস্ট রিভিউটি শেষ পর্যন্ত দেখুন। অ্যান্ড don't worry, এই রিভিউটি completely spoiler free. So what's the story all about? গল্পটি প্রতীশ এবং ট্রিজা নামের এক তরুণ দম্পতিকে নিয়ে, যারা এক সুন্দর গ্রামে নতুন জীবন শুরু করতে আসে। কিন্তু তাদের রহস্যময় আচরণ এবং অতীত গ্রামবাসীদের মনে সন্দেহের জন্ম দেয়। তাদের এই লুকোচুরির পেছনে কী কারণ লুকিয়ে আছে, তা নিয়েই এই ইমোশনাল এবং suspenseful journey. Acting and performance. এই ফিল্মের অভিনয় খুবই রিয়াল এবং হার্ট টাচিং। প্রধান চরিত্রে নিধিশ নাম্বিয়ার এবং জিবিয়া টিসি তাদের চরিত্রের ইমোশনাল ডেপথ এবং ইনার কনফ্লিক্টকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। যদিও কিছু দর্শকের মতে তাদের কেমিস্ট্রি কিছুটা উইক, কিন্তু আমার মনে হয়েছে গল্পের প্রয়োজনেই তাদের মধ্যে একটি দূরত্ব বজায় রাখা হয়েছে। The supporting cast also delivers a solid performance. Direction and screenplay. Director Ragesh Narayanan এর এটি প্রথম ফিল্ম এবং তিনি একটি খুবই সেন্সিটিভ বিষয়কে খুব যত্ন সহকারে তুলে ধরেছেন। ফিল্মের স্ক্রিনপ্লে খুবই সিম্পল এবং ক্যারেক্টার ড্রিভেন। এটি কোনো ফাস্ট পেসড থ্রিলার নয়, বরং একটি স্লো বার্ন ড্রামা, যা ধীরে ধীরে আপনার মনের গভীরে প্রবেশ করে। তো বন্ধুরা, রিভিউটা কেমন লাগছে? যদি এই রকম হার্ট টাচিং সিনেমার ব্যবচ্ছেদ ভালো লাগে, তাহলে লাইক বাটনে এমনভাবে চাপ দিন যেন গ্রামের পঞ্চায়েত আপনার পক্ষেই রায় দিয়েছে। আর কমেন্টে জানান, ভালোবাসার জন্য আপনি কতটা রহস্য লুকিয়ে রাখতে পারবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, না হলে পরের রিভিউতে আপনার গোপন রহস্যই ফাঁস করে দেব। শেয়ার করলে আমাদের এই ভালোবাসার গ্রাম আরও বড় হবে। Cinematography and visuals. ফিল্মের সিনেমাটোগ্রাফি এক কথায় অসাধারণ। গ্রামের মনোরম দৃশ্য এবং প্রকৃতির সৌন্দর্যকে খুব সুন্দরভাবে ক্যামেরাবন্দি করা হয়েছে, যা গল্পের মেলানকলিক মুডের সাথে একদম মানানসই। Music and background score. Bibin অশোকের মিউজিক এবং ব্যাকগ্রাউন্ড স্কোর এই ফিল্মের অন্যতম সেরা দিক। এটি ফিল্মের ইমোশনাল কোরকে দারুণভাবে সাপোর্ট করেছে এবং অনেক দৃশ্যকে এক অন্য মাত্রায় নিয়ে গেছে।
Theme and message. Thanupp শুধু একটি প্রেমের গল্প নয়, এটি ভালোবাসা, ত্যাগ, সামাজিক চাপ এবং গোপনীয়তার যন্ত্রণা নিয়ে এক গভীর বার্তা দেয়। It beautifully portrays the complexities of human relationships. Pros: A simple yet emotionally powerful story. Nidhish Nambiar এবং জিবিআর টিসির heartful performance. Stunning cinematography and a soulful soundtrack. একটি থট প্রভোকিং এবং underrated gem. Cons: Extremely slow pacing, যা অধৈর্য দর্শকদের জন্য। The plot is very simple and lacks major twists. কিছু দর্শকের কাছে প্রধান চরিত্রের কেমিস্ট্রি দুর্বল মনে হতে পারে। টার্গেট অডিয়েন্স: যদি আপনি একটি স্লো বার্ন, ইমোশনাল এবং ক্যারেক্টার ড্রিভেন ড্রামা দেখতে পছন্দ করেন, যা আপনাকে হাসানোর চেয়ে বেশি ভাবাবে, তাহলে এই ফিল্মটি আপনার জন্য আ মাস্ট ওয়াচ। কিন্তু যদি আপনি একটি টিপিক্যাল মশালা বা ফাস্ট পেসড থ্রিলার খুঁজছেন, তাহলে you will be disappointed. Overall, Thanupp একটি বিউটিফুলি ক্রাফটেড, সিম্পল এবং হার্ট টাচিং ফিল্ম। এটি হয়তো সবার জন্য নয়, কিন্তু যারা ধৈর্য ধরে দেখবেন, তাদের জন্য এটি একটি মেমোরেবল এক্সপিরিয়েন্স হবে। It's a film that stays with you long after the credits roll. আমাদের curious story রেটিং হল সেভেন বাই টেন।